প্রিয় দর্শক, জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাসভবনে হামলা হয়েছে, আপনারা সবাই এরই মধ্যে জেনে গেছেন। সেই হামলা নিয়ে কেন হামলা হয়েছে, কারা হামলা করেছে, কারা হামলা করেছে এটা তো আপনারা সবাই জানেন। এখন একটা দল এনসিপি, তারাই বাংলা বাংলাদেশে বসবাস করবে, আর কেউ বসবাস করতে পারবে না। আর চরম বৈষম্যবাদী একটা সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারাই চরম বৈষম্যবাদী। সেই বৈষম্য বিরোধীরা তারাই বাংলাদেশে বসবাস করতে পারবেন, আর কেউ না। তারাই বাংলাদেশে রাজনীতি করবে, আর কেউ না। এখন কেউ কেউ বলছেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, আমাদের দেশের কৃতি সন্তানরা, মেধাবী সন্তানরা জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলছে, জাতীয় পার্টির বাসভবনে, চেয়ারম্যানের বাসভবনে হামলা করেছে, আমাদের প্রধান উপদেষ্টা হয়তো জাপান সফর থেকে এসেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেবেন, কারণ তাকে তো ওই বৈষম্য বিরোধীরা চাকরি দিয়েছে, সমন্বয়করা চাকরি দিয়েছে, তিনি তাদের কথা শুনতে বাধ্য। এর আগে আমরা দেখেছি একেবারে পটাপট আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হলো, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হলো। এবার জাতীয় পার্টির খবর আছে, জাতীয় পার্টি নিষিদ্ধ হতে যাচ্ছে। কেউ কেউ বলছেন যে রংপুরে জিএম কাদেরের বাসভবনে হামলা, বাহ, সব জায়গায় হামলা করো একসাথে, বিএনপি আরও যারা আছে, কমিউনিস্ট পার্টি, ওই সেই জাসদ, সবগুলোতে একসাথে হামলা করো, তাহলে সব শেষ হয়ে যায়। এনসিপি থাকবে, বৈষম্য বিরোধীরা থাকবে, আর তারা কত হয়তো বাংলাদেশের সারা বাংলাদেশ খুঁজলে হয়তো পঞ্চাশ হাজার হবে। হুম, আর টাকা পয়সা দিয়ে এখন এরা এগুলো করছে। প্রশাসন এদের হাতে, প্রধান উপদেষ্টা ওদের দ্বারা চাকরি নিয়োগপ্রাপ্ত হয়েছেন, সে হিসেবে যেহেতু প্রধান উপদেষ্টাই তাদের দ্বারা নিয়োগকৃত, সো প্রধান উপদেষ্টা তাদের কথা মতো সকল সিদ্ধান্ত বাস্তবায়ন করবেন। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাসভবনে হামলার ঘটনা ঘটেছে রংপুর নগরীর সেনপাড়াস্থ স্কাই ভিউ বাসভবনে এই হামলা হয়েছে। রংপুর সিটি কর্পোরেশনের মেয়র, নামটা খুব সুন্দর, রসিক, রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য মোস্তাফিজার রহমান মোস্তফা হামলার ঘটনা নিশ্চিত করেছেন। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এই হামলা করেছে, তারাই তো করবে, আর কারো তো এখন আর কোনো কেউ এগোতেই পারবে না। এরপরেই পাল্টা পাল্টি অবস্থান নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় পার্টির নেতৃবৃন্দ। জাতীয় পার্টি রংপুরে এক ধরনের তাদের সাংগঠনিক অবস্থান খুব ভালো। তাদের মধ্যে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটেছে। হুম এর আগে বিকেলে রংপুরে জিএম কাদের গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন। বিকেলে জিএম কাদের সেখানে গিয়েছেন, গণমাধ্যম কর্মীদের সাথে তিনি কথা বলেছেন। এই সময় তিনি অন্তর্বর্তী সরকার ও জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপির চলমান ভূমিকা নিয়ে নানান কথা বলেন। ঠিক আছে, বলতেই তো পারেন, দেশের মানুষ তো কথা বলবে। এরপর সন্ধ্যায় তারা ক্ষুব্ধ হয়েছেন, কেন জিএম কাদের তাদের নিয়ে কথা বলবে, ঠিক আছে। আর ওই উত্তরবঙ্গের যিনি নায়েবে আমির এনসিপির, তিনি হচ্ছেন আমাদের সারজিস আলম, তিনি বক্তব্য দিয়েছেন জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের দোসর অন্যতম। কাজেই এনসিপির উত্তরাঞ্চলের নায়েবে আমির যে কথাটি বলেছেন, তারপরে তো একটা রিয়াকশন হওয়া দরকার, সেটা হয়েছে।
এরপর সন্ধ্যায় জিএম কাদেরের রংপুরে অবস্থান করার প্রতিবাদে, জিএম কাদের কেন রংপুরে তার এলাকায় গেল প্রতিবাদে রাত আটটার দিকে প্রেস ক্লাব চত্বরে জড়ো হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। খুবই ভালো কথা। সেখান থেকে তারা জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেফতার এবং আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন। বিক্ষোভ মিছিলটি রং নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ঠিক আছে, এই এইভাবে চলছে। এখানে কি করছে, এক পর্যায়ে তারা একটি মোটরসাইকেল ভাঙচুর করে আগুন ধরিয়ে দেন। হামলার ঘটনার পরপরই জাতীয় পার্টির নেতারা ছুটে আসেন স্কাইভিউতে। সেখানে তারা অবস্থান গ্রহণ করেন। জাতীয় পার্টি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে এক ধরনের উত্তেজনা দেখা দিয়েছে। তারা সে বাড়িতে ভাঙচুর করেন, নানান ঘটনা। ঠিক আছে, জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে সেই কথাটি তারা বলেছেন। জিএম কাদেরকে গ্রেপ্তার এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। কাজে অচিরেই হয়তো আমরা এরকম আরেকটি সুখবর, অত্যন্ত গণতান্ত্রিক পরিবেশ এখন বাংলাদেশে বিরাজ করছে। সেই গণতান্ত্রিক সরকার প্রধান, আমাদের যিনি প্রধান উপদেষ্টা, তিনি হয়তো উপদেষ্টাদের নিয়ে বসে এখন আরেকটি, কারণ জাপান থেকে এসে তিনি কি করবেন, জাপান থেকে এসে উনি তো একটা বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। কাজেই জাতীয় পার্টির নেক্সট নেক্সট জাতীয় পার্টির ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবেন যে জাতীয় পার্টি নিষিদ্ধ। যাই হোক, দেখা যাক, দেখার বিষয়। তবে এই ধরনের হামলা মামলা এগুলো বাংলাদেশের মানুষ বেশি দিন সহ্য করবে না। এক্সট্রিম পর্যায়ে চলে যাচ্ছে সব কিছু, ওভার হয়ে যাচ্ছে সব কিছু। সব কিছু যখন এক্সট্রিম পর্যায়ে চলে যায় তখন প্রকৃতি ন্যাচারালি তারা বিলীন হয়ে যায়। <laughs> ধন্যবাদ।